রেস্টুরেন্টে ক্রিসপি চিকেন, চিলি চিকেন তো অনেক খেয়েছেন, বাড়িতে একবার সয়াবিন দিয়ে তৈরি হওয়া এই ক্রিসপি চিলি সয়াবিনের রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে খুব মজাদার হয়। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি খেতে খুব পছন্দ করবে। আর এই রেসিপিটির খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, তাই বন্ধুরা চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি সয়াবিন। আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছি। প্রথমে এই সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য জল আর লবণ দিয়ে এটাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এখনও সয়াবিনের মধ্যে জল আছে, তার জন্য হাত দিয়ে এইভাবে চেপে আমি সব জলগুলো বের করে নিচ্ছি। জলটা বের করে নেবেন, নাহলে খেতে মোটেও ভালো লাগবে না। তো সব কটা সয়াবিন থেকে এইভাবে জলগুলো বের করে নিয়েছি এবং এর মধ্যে প্রথমে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। দিচ্ছি একটু কালারের জন্য ইউজ করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সিদ্ধ করার সময় লবণ ইউজ করেছি, তার জন্য লবণ দিচ্ছি খুব অল্প পরিমাণ। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে নেব। এখানে আমার সব মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এইভাবে ছড়িয়ে আমি সব কটা সয়াবিনকে ম্যারিনেট করে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে খেতে খুব ক্রিস্পি হয়। খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে এবং এটাকে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। একটা ক্যাপসিকাম, সেটাকে আমি এরকম চার চৌকো করে পিস করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, এরকম বড় বড় করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এইভাবে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন। নিয়েছি 1 চামচ রসুন কুচি এবং 1 চামচ আদা কুচি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিচ্ছি, যেহেতু সয়াবিনগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। এবার আমি এই সয়াবিনগুলো, তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
এই সয়াবিনগুলোকে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে আমি ডিপ ফ্রাই করে নেব, তাহলে এই সয়াবিনগুলো খুব ক্রিস্পি হয়ে যাবে। এই সয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি ও 1 চামচ আদা কুচি। এই আদা রসুন কুচিগুলোকে 40 সেকেন্ড আমি একটু লাল করে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, এটার কালারটা বাদামি হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। আমি 1 চামচ গ্রিন চিলি সস দিয়েছি। দিচ্ছি 2 চামচ ডার্ক সয়া সস। দিচ্ছি 2 চামচ রেড চিলি সস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলে খেতে খুব ভালো লাগে। দিচ্ছি 4 চামচ টমেটো সস। খুব অল্প পরিমাণ জল অ্যাড করছি গ্রেভির জন্য। এবার দিচ্ছি 2 চামচ ভিনিগার। 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা গাঢ় হয়ে যায়। দেখুন বন্ধুরা, গ্রেভিটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এই সয়াবিনগুলো দিয়ে 1 মিনিট ভালোভাবে এই গ্রেভির সাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে crispy chilli soyabean. দেখুন বন্ধুরা, এখানে আমার ক্রিসপি চিলি সয়াবিনের রেসিপিটি রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।